দীর্ঘদিন ইঞ্জিনিয়ারের বাড়িতে থেকেই লক্ষাধিক টাকার সোনা এবং নগদ টাকা নিয়ে উধাও বাইশ বছরের যুবতী। দুর্গাপুর থানার পুলিশ তদন্তে নেমে দুজনকে গ্রেফতার করেছে। ধৃতদের দুদিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় আদালত।
ইঞ্জিনিয়ারের বাড়ি সাফ করল পালিত কন্যায়, ধরা পড়তেই হতবাক সবাই। কয়েক ঘন্টার মধ্যেই গ্রেপ্তার দুই, উদ্ধার পঁচিশ ভরি সোনা সমেত দু লক্ষ টাকা। ধৃতদের নাম দীপা শর্মা এবং দীপা যাদব। দীপা যাদব দিল্লির বাসিন্দা। ধৃতদের পুলিশি হেফাজতে চেয়ে আদালতে পেশ। দুর্গাপুরের প্রাণকেন্দ্র সিটি সেন্টারের আলাউদ্দিন খা বিথি এলাকায় তিনতলা বাড়ি রয়েছে সঞ্জীব কুমার নামের এক ইঞ্জিনিয়ারের। সে বর্তমানে কর্মসূত্রে ভিন রাজ্যে থাকেন। সিটি সেন্টারের বাড়িতে তার পরিবার থাকতেন। বাড়ির কাজের মহিলার মেয়ে এক বছর বয়স থেকে দীপা শর্মা কাজ করত, কিন্তু থাকতো পালিত কন্যার মতোই। এগারো বছর ধরে বাড়ির সমস্ত কিছু সে জেনে গিয়েছিল। ইঞ্জিনিয়ারের পরিবারের সকলেই দীপুকে ভালোবেসে কখনো বহুমূল্যের মোবাইল, আবার কখনো বহুমূল্যের জিনিস উপহারও দিয়েছেন। কিন্তু সেই দীপুর বয়স বাইশ বছর গড়াতেই চোরের ভূমিকা নিল। সম্প্রতি দিল্লি থেকে দীপুর বান্ধবী দীপা যাদব এসেছিল দুর্গাপুরে। বৃহস্পতিবার সঞ্জীব বাবুর স্ত্রী নাগমণি শর্মা কিছু সময়ের জন্য বাজারে বেরোতেই সুযোগ বুঝে বাড়ির আলমারি খুলে পঁচিশ ভরি সোনার অলংকার, এক ভরি রূপোর অলংকার এবং আড়াই লক্ষ টাকার নগদ চুরি করে। তারপরেই চুরি করা সোনা, রূপো এবং নগদ টাকা একটি ট্রলি ব্যাগে ভরে। তারপর দুর্গাপুর স্টেশনে রওনা দেয় সেই ট্রলি ব্যাগ নিয়ে দীপা। এদিকে দীপা বাড়িতেই থেকে যায়। নাগমণি দেবী বাড়ি ফিরে এসে দেখেন আলমারি থেকে টাকা এবং অলংকার উধাও। নাগমণি দেবী দীপাকে জিজ্ঞাসা করে বাড়িতে কেউ এসেছিল? দীপা বলে সে কিছুই জানে না। তারপরেই নাগমণি দেবী দুর্গাপুর থানার পুলিশের কাছে অভিযোগ দায়ের করে। তদন্তে নামে পুলিশ। দীপুকে আটক করে নিয়ে আসা হয়। তার মোবাইল কল লিস্ট চেক করেই বুঝতে পারে দীপার সাথে চুরির যোগ। মোবাইল লোকেশনে ট্র্যাক করে তড়িঘড়ি দুর্গাপুর থানার পুলিশ দুর্গাপুর স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে হানা দেয়। সেখান থেকে গ্রেপ্তার করা হয় সোনা এবং টাকা ভর্তি ট্রলি সহ দীপা যাদবকে। গ্রেপ্তার করা হয় দুই যুবতীকেই। শুক্রবার পুলিশি হেফাজতে চেয়ে ধৃতদের তোলা হয় দুর্গাপুর আদালতে। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডেপুটি কমিশনার অভিষেক গুপ্তা সাংবাদিক বৈঠক করে বলেন, আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের যে তৎপরতা তা আরও একবার প্রমাণিত। সিটি সেন্টারের মতো গুরুত্বপূর্ণ এলাকায় এইভাবে চুরি আগে কখনো ঘটেনি। দুর্গাপুর থানার পুলিশের কাছে অভিযোগ জমা পড়তেই তদন্ত শুরু হয়। চার ঘন্টার মধ্যে সাফল্য মেলে। প্রথমে দীপা শর্মাকে গ্রেপ্তার করা হয়। দীপা শর্মা অনেক দিন থেকেই অভিযোগকারীদের বাড়িতে ছিল এবং কাজ করত। তাকে জিজ্ঞাসাবাদ করে এবং মোবাইল লোকেশন ট্র্যাক করে পাকড়াও করা হয় দিল্লির আরেক যুবতী দীপা যাদবকে। উদ্ধার হয়েছে সোনা, রূপার অলংকার এবং নগদ টাকা। দুজনকেই দুদিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় দুর্গাপুর আদালত।
রিকভারি ডিটেকশন আমরা করতে পেরেছি।
গতকাল সাতাইশ মার্চ দু হাজার পঁচিশে লগভগ পাঁচটা সময় বিকেলে আমাদের কাছে সিটি সেন্টার ফাঁড়িতে একটা ইনফরমেশন আসে যে একটা বাড়িতে, সিটি সেন্টারেরই বাড়িতে একটা হাউস থেফট হয়েছে, মানে বাড়ি থেকে কিছু জুয়েলারি এবং ক্যাশ চুরি হয়েছে। তো সেটা ইনফরমেশন পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ টিম সিটি সেন্টার এবং দুর্গাপুর থানার পুলিশ ওটাতে লেগে যায়। আর তারপরে দু তিনজনকে ডিটেন করা হয়, যারা বাড়ির কোনো ইনফরমেশন যাদের কাছে ছিল। আর ফার্দার জিজ্ঞাসাবাদ করা হয় ওদেরকে। যখন জিজ্ঞাসাবাদ করা হয় তখন জানা যায় যে একজন যে বাড়িতে মেড সার্ভেন্ট হিসাবে একজন ছিল, ওর নাম হচ্ছে দীপা শর্মা। ও ছিল, থাকতো ওখানে ওই বাড়িতেই। ও একটা কনস্পিরেসি করে সঙ্গে একজন আর মহিলা দিল্লি থেকে এসছিল। ওই দিল্লির মহিলাটা সঙ্গে ওর কনস্পিরেসি ছিল আর এই পুরো প্ল্যানিংটা ওরা একসঙ্গে করেছিল। তো এই ঘটনাতে ওই যে সেকেন্ড মহিলা আছে, ওর নাম আছে দীপা যাদব। দীপা যাদবকে দেখা যায় যে ওর লোকেশন দুর্গাপুরে দেখাচ্ছে। এটা আমাদের টিম খুব এফার্ট করে ডিটেকশন করতে পারে যে ওর লোকেশন দুর্গাপুরে দেখাচ্ছে এবং দুর্গাপুরে ওর লোকেশন দেখাচ্ছে রেলওয়ে স্টেশনে। তখন জানা যায় যে ওর ফোনে একটা কালকা মেল দিল্লির টিকিটও ছিল গতকালেরই, সাতাইশ তারিখেরই। তো সেই সব ক্লু একসঙ্গে করে পুরো টিমটা আমরা দুর্গাপুর রেলওয়ে স্টেশনে পাঠাই ওখান থেকে ওই আইডেন্টিফিকেশন করার জন্য। খুব ফর্চুনেটলি আর খুব এফার্ট করে আমাদের ডিটেকশন হয়ে যায়, আইডেন্টিফিকেশন হয়ে যায়, আর দীপা যাদবকে আমরা দুর্গাপুর রেলওয়ে স্টেশন থেকে অ্যাপ্রিহেন্ড করতে পারি।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
চাই ব্র্যান্ডেড জামা কাপড়? তাহলে আজই আসুন ভ্রিনাম লাইফস্টাইলে, রানীগঞ্জ শহরে বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে পেয়ে যাবেন পুরুষদের জন্য Allen Solly, U S Polo, Arrow, Flying Machine, Spykar, Pepe jeans, van ইউজেনের মতো নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির shirt, pant, T shirt, trouser ছাড়াও আরও অনেক কিছু। কেনাকাটায় থাকছে বিশেষ ছাড়, buy three get flat forty percent off। আমাদের ঠিকানা ভ্রেনাম lifestyle, Riddhi Siddhi apartment, opposite electric supply office, near sports assembly, N S B road, Raniganj. Phone number nine one double four seven double seven seven zero eight.